নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন আর সুস্থও আছেন। ঠান্ডা তো ভালোই পড়ে গেছে, আর এই ঠান্ডাতে গাজরের হালুয়া হবে না এমন বাড়ি খুবই কম। আর প্রত্যেকেই এখন বানাবেন বাড়িতে গাজরের হালুয়া। তো গাজরের হালুয়া গরমকালেও বানানো যায়, যে শুধুমাত্র শীতকালেই হয় সেটা না, তবে গরমকালের থেকে শীতকালের গাজরের হালুয়ার টেস্ট অনেক বেশি হয়। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি গাজর নিয়েছি, এখানে গাজর রয়েছে আড়াইশো গ্রাম। প্রথমে গাজরগুলোকে আমি ছিলার দিয়ে ওপরের খোসাটা তুলে নিয়ে তারপর আমি গাজরগুলোকে গ্রেট করে রাখলাম। এরপর কড়াই বসিয়ে কড়াইটা একটু গরম হয়ে যেতে দিয়ে দিলাম ঘি, এক চামচ ঘি দিলাম আমি। ঘি তো গলে গেছে, এতে আমি কাজু আর আমন্ড দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ভেজে নেব হালকা করে। এখানে আমি ছটা আমন্ড আর ছটা কাজু নিয়ে কুচিয়ে রেখেছি। আমন্ডগুলোকে লম্বা লম্বা করে কেটেছি আর কাজুগুলোকে ওই কেটে নিয়েছি ছোটো ছোটো করে। দিয়ে এগুলোকে মিনিট দুই তিনেক মতো নাড়িয়ে চাড়িয়ে তুলে রেখে দেবো। তারপর ওই ঘিয়েতেই দিয়ে দেবো গাজরটা। আমি কিন্তু আর এখানে এক্সট্রা ঘি ব্যবহার করব না, একদম কম ঘিয়েতেই আমি করব রান্নাটা। তো গাজরটা দিয়ে দিলাম ওই যেটুকু ঘি ছিল তাতেই। গাজরটা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে মিনিট পাঁচ সাতেক মতো এটাকে নাড়িয়ে চাড়িয়ে একটু ভেজে নেব গাজরগুলোকে। একটু চাপাও দিয়ে দিলাম যাতে গাজরগুলো একটু নরমও হয়ে যায়। গ্যাসের ফ্লেম কিন্তু অবশ্যই মিডিয়ামে রাখবেন, হাই ফ্লেমে রাখলে কিন্তু গাজরগুলো মানে কালো হয়ে যেতে পারে, পুড়ে যেতে পারে। তারপর গাজরগুলো মিনিট পাঁচেক মতো নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার দুধ দিয়ে দেবো। আপনারা কিন্তু পুরোটা দুধেতেই করার চেষ্টা করবেন, জল ব্যবহার করলে কিন্তু গাজরের হালুয়ার টেস্ট এতটা ভালো হয় না। তো আমি এখানে প্রথমে দু কাপ দুধ দিলাম। দুধটা কিন্তু এখানে ফুটিয়ে রাখা ছিল, তো আমি দুধটা ফুটিয়ে রেখে দু কাপ দুধ তা থেকে দিয়ে দিয়েছি প্রথমে। তারপর আমি আরও হাফ কাপ দুধ দিলাম, তার মানে আমি আড়াইশো গ্রাম গাজরের জন্য আড়াই কাপ দুধ দিয়েছি। দুধ দিয়ে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এরপর আমি চাপা দিয়ে দেবো। ফ্লেম কিন্তু মিডিয়ামেই রেখেছি। মিনিট পাঁচেক মতো চাপা দিয়ে রেখেছিলাম। তারপর যখন ফুটতে শুরু করেছে তখন আমি চাপাটা খুলে দু চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এতে। গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমি না গাজরের হালুয়াটা বানানোর জন্য অনেক দিন থেকেই ভাবছিলাম যে বানাবো বানাবো, কিন্তু বানানো আর হয়ে উঠছিল না। হঠাৎ আমার এক রিলেটিভ আমাকে বলল যে গাজরের হালুয়া রেসিপিটা একটু শেয়ার করো না। তো তাই ভাবলাম বললো যখন বানিয়েই ফেলি। আর সেটা হচ্ছে আমার একটা পুচকে মাসি, লাবণী মাসি। যাই হোক, কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে গেছে রান্না। তো আমি যে ড্রাই ফ্রুটগুলো ভেজে রেখেছিলাম, মানে কাজু আর আমন্ড, সেটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে এটাকে চাপা দিয়ে রেখে দেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু স্লো করে দেবো। তারপর যখন দেখবো গুঁড়ো দুধটা ভালো করে মিশে গেছে, তখন এটাকে চাপা খুলে নিয়ে আমি দিয়ে দেবো চিনি। এখানে আমি খুবই অল্প চিনি ব্যবহার করেছি, আপনারা মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, বেশি বা কম যেটা চাইবেন বাড়িয়ে কমিয়ে নিতে পারেন।
তো এখানে আমার কিন্তু গাজরের হালুয়া রেডি হয়ে গেছে। গাজরের হালুয়া রেসিপি তো অনেকে অনেক রকমভাবে বানান, একবার এইভাবে বানিয়ে দেখুন, টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যাবে। হালুয়াটা এখানে একটু টাইট হয়েছে, আমি টাইটভাবেই বানিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও হাফ কাপ দুধ অ্যাড করতে পারেন এতে। তাহলে যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো টাটা।